Hello everyone, welcome my new another vlog. টুকি টাকি রান্নার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করে ফেলেছি। তো তোমরা তো জানোই আমি রান্না করি, কিন্তু রান্নার আজকে কী বলতো, একটু ওপরে রান্না করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকদিন ধরে, আমার ভালো লাগছে বেশ। এখন তোর পায়ে ব্যথাটা নেই তার জন্য তো আমি ওপরে উঠিয়ে নিয়েছি ওভেনটা। এ দেখো ডাল ফোড়ন দেবো, আর এদিকে কিন্তু আমি কী বসিয়েছি বলো তো, ওটা তোমরা কেউ বলতে পারবে? পারবে না, চলো আমি বলে দিই। ওখানে বসিয়েছি হচ্ছে আমি রাজমা। সবাই রাজমা রাইস কিন্তু মহারাষ্ট্রে অনেক পছন্দ করে, তাই আমি ভাবলাম আজকে আমিও একটু বানিয়ে ফেলি আমার বরের জন্য রাজমা রাইস, তার জন্য বানিয়ে ফেললাম। আর এইদিকে সবজিগুলো রাতে নিয়ে এসে রেখেছি, আর রাতে যেহেতু সবজি নিয়ে এসেছিলো তার জন্য আমি আর ফ্রিজে ঢোকাইনি সেইগুলো, কেন কষ্ট হচ্ছিলো, অনেক রাতে এসেছিলো, সেই কারণে আমি সবজিগুলো রেখে দিয়েছিলাম। এখন তো বর্ষাকাল, সবজি নষ্ট হবেও না, একটু দেরি করে ঢোকালেও সবজি। আরে আমি সকালবেলায় ছাতু আর এদিকে মুড়ি খেয়ে নিয়েছি।